এক ইংরেজ লোক কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো এক লোক তার ফ্রেন্ড তাকে জিজ্ঞাসা করলো যে কোন জিনিসটা তোকে এত বেশি এক্সপায়ার করলো যে তুই কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। তো ওই ইংরেজ লোকটা তখন বলল যে আমি একটা হাদিস শুনেছিলাম, ওই কিতাবে লেখা ছিল যে এক মসজিদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিল। তো সেখানে এক ইয়াং যুবক একটা লোক আসলো, দিয়ে বললো যে ইয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিন দিন হলো আমার সন্তান হারিয়ে গেছে, আমি আমার ছেলেকে খুঁজে পাচ্ছি না। তো নবীজি তখনকার তার একটু হালচাল জিজ্ঞাসা করলো যে কি হয়েছে আসলে। লোকটা তখনকার বললো, ইয়া রাসূলুল্লাহ, তিন দিন ধরে অবস্থা অনেক খারাপ, আমার স্ত্রী কান্না করছে, আমার বোন কান্না করছে, তিন দিন ধরে কেউ খানা খাওয়া দাওয়া করছে না, অবস্থা অনেক খারাপ, আপনি কিছু করেন। তখন এই কথাটা শুনে পাশ থেকে এক সাহাবী সাহাবী এসে বলছে যে এই লোকটা যার কথা বলছে ওইখানে রাস্তার ওখানে অনেকগুলো ছেলের সাথে ওর বা ছেলেটা বা সন্তানটা খেলাধুলা করছে। এই কথাটা শোনা মাত্রই লোকটা ওখান থেকে উঠে লাফ দিয়ে যেতে যাচ্ছে। তখনই তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে থামিয়ে বলছে, থামেন, কোথায় যাচ্ছেন? তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানকে পেয়ে গেছি, আমি আমার সন্তানের কাছে যাচ্ছি। বলছে যে কি করবেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে যে কি করবেন? তো লোকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তানের কাছে যাব, ভালোবাসবো, আদর করব, চুম্মা দিব, বুকে নিব, এই কথাগুলো বললো। তখন বলছে যে না, যেতে হবে না, এগুলো কিছুই করতে হবে না। তখন লোকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীয়তে তো বলছে সন্তানকে আদর করতে, তো আপনি আমাকে যেতে দিচ্ছেন না কেন? তখনকার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললো যে আপনার ছেলে হারা কতদিন হলো? বলছে তিন দিন হয়েছে। যে তিন দিনে আপনি আপনার ছেলের জন্য এতটা ছটফট করছেন, তার মানে আপনার ছেলে আপনার জন্য তাহলে কতটা ছটফট করছে? বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে তো মনে হয় কাঁদতে কাঁদতে অবস্থা আরো খারাপ হয়ে গেছে। তখনকার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে এই তিন দিনের ভালোবাসার এই অবস্থা, আপনি ওখানে যাবেন, আপনার বেটাকে ওই বেটে বলে ডাকবেন, তো ওখানে কেউ হতে পারে কোনো এতিমও আছে, ওই এতিমটা তখন মনে করতে পারবে যে হায় হায়, এবার মনে হয় আমার আব্বা চলে এসেছে, বাপ চলে আসবে। ওই এতিমটা যখন আপনাকে দেখবে তখন ওই এতিমেরও মনটা ভেঙে যাবে। আল্লাহ পাক আমাকে রহমতুল আলামিন বানালছে, আমি কারো মন ভাঙতে দিল ভাঙতে আসিনি, আমি মানুষের মন দিলটা জোড়া লাগাতে এসেছি। খবরদার, কোনো বাপ যেন কোনো এতিমদের সামনে নিজের সন্তানকে ভালো না বাসে, নিজের সন্তানকে আদর না করে। হতে পারে অতগুলো লোকের মধ্যে অনেক এতিম আছে, তার সামনে যেন কখনো নিজের সন্তানকে ভালো না বাসে, নিজের সন্তানকে আদর না করে। আর কোনো স্বামী, কোনো স্বামী যেন যার স্বামী নাই সেই মেয়ের সামনে, যে মেয়ের স্বামী নাই সেই মেয়ের সামনে নিজের স্ত্রীকে কখনো না ভালোবাসে। কোনো স্বামী যেন সেই মেয়েকে, মেয়ের সামনে নিজের স্ত্রীকে কখনো না ভালোবাসে। আর কোনো বড় লোক, কোনো বড় লোক যেন নিজের মেয়েকে গরিবদের সামনে, কোনো বড় লোক গরিবদের সামনে নিজের মেয়েকে যৌতুক না দেয়। কেউ আমার দিনের, কেউ আমার দিনের যেন তামাশা না সৃষ্টি করে, কেউ আমার দিনকে যেন অবহেলা না করে, কেউ যেন কোনো গরিবদের অবহেলা না করে।
তখন ওই ইংরেজ লোকটা বলছে যে এ হাদিসটা এ হাদিসটা আমাকে এত বেশি ভালো লেগেছে, এত বেশি আকর্ষিত করেছে, এত বেশি মহিমিত করেছে, এত বেশি ভালো লেগেছে যে যে নবী যে নবী গরিবদের এত বেশি ভালোবাসে, যে গরিবদের জন্য এত কিছু চিন্তা করে, ওই দিন ওই হাদিস, ওই নবী ওই নবী কোনোদিন মিথ্যে হতে পারে না, ওই নবী কোনোদিন মিথ্যে হতে পারে না। তাই আমি কলমা পড়ে তখন মুসলমান হয়ে গেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। তো গাইস, আপনাদের কাছে আরেকটা অনুরোধ থাকলো, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা কোনো শিক্ষণীয় যদি কিছু থাকে বা আপনাদের যদি শেয়ার করতে মন চায় নিজের মন থেকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করিয়েন। আর কমেন্ট বক্স তো খোলাই আছে, ভালো মন্দ যাই হোক কমেন্টে বলিয়েন। আসসালামু আলাইকুম।